আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Adobe Stock জন্য একটা সিক্রেট সাইট, যেটা দিয়ে আমরা দেখতে পারবো কতগুলো ডাউনলোড আসছে এই একটা ফাইলই, প্লাস কোন সব ফাইল ট্রেন্ডিং আছে, প্লাস ধরেন যে আমি একটা ফাইল আইডি নাম্বার দিলাম, ওই ফাইলটা কত ডাউনলোড আসছে, বা কোন একটা নিশের উপর আমি সার্চ দিলাম ওটা পেলাম ট্রেন্ডিং আছে। তো আরো অনেক বিষয় ওখানে ওই সাইটে আছে, তো ওটা আমি ডিরেক্ট দেখাচ্ছি এখন, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি একটা আমার ব্রাউজারে আসবো। আমি এই যে আমার একটা ব্রাউজার ওপেন করলাম, করার পর জাস্ট কি করব, এখানে ক্লিক দেব, দেওয়ার পর লিখব Adobe Stock S Y, এটা লিখে জাস্ট আমি এটা এন্টার দেব। দেওয়ার পর দেখবেন এই যে উপরে ফার্স্ট একটা সাইট আসছে Adobe Stock S Y, এখানে আমি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর এখানে উপরে দেখবেন লগ ইন, যেহেতু আমাদের লগ ইন নেই বা এখানে অ্যাকাউন্ট করা নেই, এর জন্য আমরা যদি এখানে কোনো কিছু সার্চ দিই যে ট্রেন্ডিংয়ে কী আছে বা কোনটা কি ডাউনলোড, তো ওটা দেখতে পারবো না। তো এখানে ক্লিক দিতে পারেন বা এই যেখানে আছে সাইন উইথ গুগল, তো আমি সাইন ইন করে নিই গুগলের সাথে। তো এই যে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কি করব, এখানে এসে জাস্ট এখানে একটা নিউ ট্যাব নেব, নেওয়ার পর এখানে আমি সার্চ দেবো বা Adobe Stock যাব আমি, Adobe Stock এখানে যাও যাই আমি, এটাই আবার সার্চ আসছে, তো এটা দিয়ে সার্চ দিই আমি, কারণ কোন একটা ফাইল আমি দেখব, তো র্যান্ডম ফাইল নেব আমি জাস্ট দেখার জন্য। এইখানে এই যে ইমেজের নাম দিয়েও যদি আমি সার্চ দিই ওখানে এটা পেয়ে যাব। তো আমি এখানে জাস্ট সিলুইটি দিই, এখানে আমি এটাকে ক্রস দিই, জাস্ট এখানে লেখা আমি এটা সার্চ দিলাম। দেওয়ার পর আমি জাস্ট কোনো একটা র্যান্ডমই নেব সিলুইটি বা যে কোনো একটা ফাইল, ভেক্টর বা আইকন, যেরকমই জিনিস বলি আমি এটা নিলাম। বা আমি যদি চাই এখানে একটা আইকনের ফাইলের আমি ডিটেল দেখবো যে এটা কতগুলো ডাউনলোড আসছে। আমি দেখি একটু সিলুইটি, এখানে এটারই দেখি, এটাই ক্লিক দিলাম। দেওয়ার পর এই যে ফাইলের একটা আইডি নাম্বার আছে, এটাকে আমি কপি করে নিলাম এখান থেকে। এই ফাইলের আইডি নাম্বার কপি করে নিয়ে এখানে এসে আমি এখানে এসে জাস্ট এই যে সার্চ বারে ক্লিক দেবো, দেখে এখন আমার এখানে আসবে। এই যে নিচে দেখেন সার্চ রেজাল্ট, যেহেতু আমি একটা জিনিস সার্চ দিছি, এখানে সি এক্সপোর্ট সিএসভি ফরম্যাটেও নিতে পারেন এটা ডিটেলস, যেখানে এটা টাইটেল আছে, এইখানে নিচে যে কিওয়ার্ড আছে, এইখানে আমার আরও আঠারোটা আছে। প্লাস এইখানে দেখেন ডাউনলোড, এটা ডাউনলোড পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশটা ডাউনলোড আসছে এই একটা ডিজাইনেরই। প্লাস এখানে আইডি আছে ক্রিয়েটার, এই ক্রিয়েটারের একটা আইডি আছে, প্লাস এইখানে ডেটও আছে যে এই ফাইলটা কবে আপলোড হয়েছে। প্লাস এখান থেকে যদি চাই যে সিমিলার আমি সার্চ দেবো, ফাইন্ড সিমিলার, তো এখানে জাস্ট ক্লিক দিলে এটা ফাইন্ড সিমিলার এখানে এসে এটার মতন করে জাস্ট উটকাবে আর কি, বা খুঁজে বের করবে। তারপরে যদি আমি এখানে এসে যদি বলি যে যে সিলহেটি এখানে লিখে দিই বা ট্রেন্ডিং বা যে কোনো কিছু ব্যাকগ্রাউন্ড বা এরকম কিছু একটা দিই, দিলে এখান থেকে পেয়ে যাবো। বাট এখানে আরেকটা কথা আছে, যেটা হচ্ছে এটা পেড নিতে হয়, এটা ফ্রিতে দুইবার ইউজ করতে পারবেন এক একটা মেলে। প্লাস যদি এখানে আমি এখানটা কোনো একটা লিখে দিতাম যে ইলাস্ট্রেশন বা ভেক্টর, তাহলে হয়ে যেত। আর এটা নিতে হলে একটু প্ল্যান আছে, যে ভিউ প্ল্যান, এটা প্রো নিলে প্রো আছে, যেখানে এই যে এইখানেই নিলে আপনার সার্চের জন্য সারা এই যে এক মাসের জন্য দশ ডলার আর কি, এটা করে নিলে আপনাদেরই এখান থেকে ভালো একটাই যে এই সাইট থেকে আপনি ডিটেলে দেখতে পারবেন, ট্রেন্ডিং আছে, অনেক জিনিস আছে যেগুলো আপনারা পরে দেখতে পারবেন এটা দিয়ে। তো এই টুলটা, এই ওয়েবসাইটটা নিয়ে আজকে এই ভিডিওটা।